নবীজি যখন কাবাঘরের পাশে কোরআন তালাওয়াত করতেন, তো ওখানে আবু সুফিয়ান, আখনাস ইবনে সুরাকা, আবু জেহেল, আরেকজন, চারজনে যায় চার কর্নারে দাঁড়ায় দাঁড়ায় অন্ধকার শেষ রাত্রিরে তো কোরআন তেলাওয়াত করতেছে, নবীজির কোরআন তেলাওয়াত শুনছে, খুব মজা পাইছে। কোরআন তেলাওয়াত শুনে যখন সকাল হয়ে পড়তেছে তখন তারা আইসা পড়ছে, চাদর দিয়া মুখ ঘুরে ঘুরে যায় শুনছে। আইসা দূরবর্তী এক জায়গায় বৈশা চারজনে মাসোয়ারা করছে। এই একজনে কইতাছে, কো মোহাম্মদ যে তালাওয়াতটা করছে খুব মজা। আরেকটা কো এমন দামি কথা তো জীবনে শুনছি না। কাফের, এরা চারজন কাফের। আরেকজন কয় তে মোহাম্মদ রে মান্য নিলে অসুবিধা কি? আবু জেহেল কয়, আরে শোন, তোরা যে আক্কল নাই কেমনে বোঝাই, মোহাম্মদ যে সত্য এটা তো আমিও জানি, মোহাম্মদের যে তালাওয়াত এটা যে আল্লাহর বাণী এটা তো আমিও জানি, কিন্তু মানুন যাইতো না, মানলে সব লোক মোহাম্মদের দরবারে যাইব গা, আমরা কেউ আইতো না। এক কলের দল এহেনি বুঝস না, আর কোনদিন কিন্তু আইস না। হায় রে হায়। পরের দিন সবাই চিন্তা করে আজকে তো কেউ আইতো না, নেতা কিরা কাটাই দিছে। আবু সুফিয়ান কয় আমি একটু যাই। পরের দিন সে গেছে। আখনাস ইবনে সুরাকা বলে আমিও যাই, কেউ তো আইতো না। এইবার চারজনে যায় হাজির। ফর্সা হইছে পরে যখন বের হয়ে আসতেছে রাস্তার মধ্যে চারজনের দেখা, কিরে কাল না কিরা কাটাই দিলাম, তোরা কেউ আইতে না। আমি তো মনে হচ্ছে কেউ আইতো না, এর লেগে আইছিলাম। সেটা এখন আমি তো এটাই মনে করছিলাম যে একটু হুন্যা যাই ভালো লাগে। তো তিনটা জায়গায় নেতারা, তা আপনি কে আসলেন? আমি আসলাম তোরা নিয়ে আয়স দেখতাম। বাটপার আসলে তারও ভালো লাগবে। আল্লাহ বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, কলব আছে, বোঝার শক্তি আছে, বুঝে, এরপরেও না বুঝার বান্দরিয়া দুনিয়া জীবনটা ফানা করিয়া যায়, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামটাকে প্রস্তুত করিয়া রাখছি। নাউজুবিল্লাহ বলেন।